আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলু শব্দটা না অনেকে না আলু পছন্দ করে না। আমি আলু শব্দটা শুনলেই আমার মন ভালো হয়ে যায়, কারণ আমি আলু ভাজি, আলু ভর্তা, আলু দিয়ে তরকারি রান্না এগুলো আমার অনেক পছন্দ। কার কার আলু এত পছন্দ একটু জানিয়ে তো। শাপলা দিয়ে রান্না করছিল হলো চিংড়ি মাছ দিয়ে, এটা একটা ভাজি ছিল, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। ভুনা ডাল ছিল, ভুনা ডালও আমার অনেক পছন্দ। ছোটোবেলা থেকে আমি ভুনা ডালের অনেক মানে একটা বলতে পারে কি অনেক পাগলও ছিলাম। এরপরে ছিল রুই মাছ রান্না করতে হলে আলু দিয়ে বেগুন দিয়ে, আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছ। আমি না বাসা সবার শেষে ভাত খাই তো, এর জন্য তরকারিটা একটু এলোমেলো দেখবে, কারণ ওই যে সবার খাওয়া হয়ে গেছে তারপর আমি খেতে যাই। এরপরে ছিল হলো আমার খাবারের প্লেট, আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। শাপলা ভাজি নিয়েছি, আলু ভাজি নিয়েছি, তরকারি ছিল, ডাল ছিল, মাছটা নিয়েছি ভাতের উপরে। আজকে না সব আমার প্রিয় প্রিয় জিনিস হচ্ছে রান্না আর কি। এরপরে ছিল আমার প্রিয় শুকনা শ্যামাই বলতে পারো, ভুনা শ্যামাই বলতে পারো, জর্দা শ্যামাই বলতে পারো, নারকেল দিয়ে ঘি দিয়ে রান্না করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আমাকে ফলো দিবে কিন্তু ভুলো না।